বিজেপি শাসিত রাজ্যগুলিতে মহিলা ও শিশুদের বিরুদ্ধে ঘটা অপরাধ ক্রমশ বেড়েছে। ভারতে আমাদের সমাজের ওপর সংকটের একটি কালো ছায়া ঘনিয়ে এসেছে।
Girl was allegedly
82 वर्ष की महिला जो कि आंखों से देख नहीं पाती।
ঘটনাগুলি শুধু এখানেই থেমে থাকেনি, শিশুদের উপর অপরাধও ক্রমশ বৃদ্ধি পেয়েছে। বদলাপুর কিন্ডারগার্টেনের ছাত্রীরা 15 দিনেরও বেশি সময় ধরে ক্রমাগত নির্যাতিতা হয়েছে। অযোধ্যায় ধর্ষিত হয়েছে এক দলিত মেয়ে।
अयोध्या में हुआ शर्मनाक अपराध।
Eight individuals were arrested in Ayodhya on the charges of gang raping a college student who is also employed as a cleaning staff member at the Ram Janmabhoomi temple.
এই ঘটনাগুলি ঘটেছে গত 30 দিনে। এগুলির মধ্যে শীর্ষে। আমরা উন্নাওয়ের নৃশংস ঘটনা ভুলে যাইনি, এটাই বর্তমান অবস্থা।
उन्नाव रेप पीड़िता और उसके परिवार को मिली सीआरपीएफ सुरक्षा वापस लेने की केंद्र सरकार की अर्जी। सुप्रीम कोर्ट ने पीड़िता और परिवार से जवाब मांगा।
ডাবল-ইঞ্জিন রাজ্যে নারীদের বিরুদ্ধে ঘটা অপরাধের ঘটনা ক্রমশ বেড়েছে। তবুও কেন্দ্রের সরকার উন্নাওয়ের ধর্ষিতা নিরাপত্তার প্রত্যাহারের জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেছে। এটা খুবই হতাশাজনক। কেন আমাদের শিশুরাও এখনো অসুরক্ষিত? কোনো শব্দ দিয়েই একে ব্যাখ্যা করা যায় না। এই অবদমিত সংকট অব্যাহত রয়েছেই।